ডিয়ার গাইস, আজকের এই ভিডিওতে জন গালসওয়ার্থির Justice এই পুরো ড্রামাটির আমরা মোস্ট ইম্পর্ট্যান্ট ইনফরমেশনগুলো এই একটা ভিডিওর মধ্যে কুইক রিভিশন করব। এই ভিডিওতে আমি তোমাদের মোস্ট ইম্পর্ট্যান্ট লাইন্স এবং speaker, most important information, time, dates, character, words এগুলো নিয়ে আলোচনা করব। তোমাদের এই একটা ভিডিওতে তোমাদের পুরো নাটকটা যাতে রিভিশন হয়ে যায় এবং সব থেকে যেগুলো ইম্পর্টেন্ট কিছু ইনফরমেশন সেগুলোই কিন্তু এই ভিডিওতে রাখা হয়েছে। আশা করি এই ভিডিওটা থাকলে তোমাদের দেখলে কমনও পড়ে যেতে পারে পরীক্ষায়, ঠিক আছে। কিছু এক্সেপশনাল ইনফরমেশনও দেওয়া রয়েছে যেগুলো সাধারণত এক তোমার টেক্সটটা পড়লে সাধারণত চোখে নাও পড়তে পারে। তো দেখো, প্রথমত আমরা যে ইনফরমেশনটা দেওয়া আছে এখানে দেখো, তোমাদের সব পুরোটাই ওয়ান লাইনার ফরম্যাটে দেওয়া আছে, এখানে এমসিকিউ কিন্তু নেই। তো কী রয়েছে, Justice যে ড্রামাটা রয়েছে সেটা কিন্তু পাবলিশ হয়েছিল সেটা হচ্ছে উনিশশো দশ সালে। এই Justice এটা একটা প্রবলেম প্লে বলতে পারো বা সোশ্যাল প্রবলেম প্লে বলতে পারো বা সোশ্যাল ট্র্যাজেডি বলতে পারো, ঠিক আছে। নেক্সট হচ্ছে দেখো, এই Justice যে ড্রামাটি রয়েছে মোস্ট ইম্পর্ট্যান্ট লাইন্স এবং সে স্পিকারকে মানে কে বলেছে এই লাইনটা সেটা কিন্তু খুবই একটা ম্যাটার করে এই Justice এর প্রত্যেকটা ড্রামা থেকে। তো এই লাইনটা কে বলেছে দেখো, এই লাইনটা কিন্তু প্রথমে দেওয়া আছে, কে বলেছে সেটা কিন্তু দেওয়া আছে প্রথমে, ওয়াল্টার how বলেছে। কোন লাইনটা বলেছে? The quality of mercy is not strength. এই যে লাইনটা খুবই ইম্পর্টেন্ট লাইন, এই লাইনটা হচ্ছে কে বলেছে, এটা হচ্ছে ওয়াল্টার how বলেছে। এই লাইনটা কিন্তু নেওয়া হয়েছে দেখো, this line is taken from Shakespeare's play, শেক্সপিয়ারের যে প্লে রয়েছে the merchant of Venice, এখান থেকে এটা নেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি এই লাইনটা কে বলেছিল, যদি এই লাইনটা যদি বলা হয় সেটা কিন্তু এই পোর্শিয়া কিন্তু বলেছিল, যেটা মার্চেন্ট অফ ভেনিসের ওপেনিং লাইনে বলেছিল। তো এই নাটকে এই লাইনটা বলছে হচ্ছে ওয়াল্টার how, কিন্তু যদি অ্যাকচুয়ালি যদি বলা হয় লাইনটা কে বলেছিল তাহলে বলবে তুমি হচ্ছে পোর্শিয়া। ওকে, মার্চেন্ট অফ ভেনিসে এটা নেওয়া থেকে নেওয়া হয়েছে, শেক্সপিয়ারের হচ্ছে। তারপরে নেক্সট হচ্ছে লাইন হচ্ছে দেখো হেক্টর ফ্রম, হেক্টর ফ্রম এই লাইনটা বলছে। হেক্টর ফ্রম কোন লাইনটা বলছে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, the rest has followed as death follows a step to the heart or water drops if you hold up a jug to empty it. তো এই লাইনটা কী হয়েছে, এই লাইনটা হচ্ছে হেক্টর ফ্রম বলছে। এই লাইনটা কোথা থেকে নেওয়া হয়েছে, এটাও শেক্সপিয়ারের হচ্ছে ম্যাকবেথ থেকে নেওয়া হয়েছে। এটা খুবই ইম্পর্টেন্ট লাইন, এই দুটো এই নাটকটার মধ্যে সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট দুটো লাইন, মাথা ভালো করে মনে রাখবে তোমরা, এই দুটো লাইন কিন্তু বলা যায় না, পরীক্ষায় আসতেও পারে। নেক্সট দেখো পরের দিকে এই কথাটা কে বলেছে, লাইফস ওয়ান লং টেম্পটেশন, এই কথাটা কে বলেছিল, এই কথাটা বলেছিল এই জেমস how বলেছিল। নেক্সট লাইন হচ্ছে রুথ বলছে কথাটা, it is a matter of life and death, it is a matter of life and death. কে বলেছে এটা? রুথ বলেছে, ঠিক আছে। আমি পুরোটা এক্সপ্লেনেশন করছি না, কারণ আরও সময়টা নষ্ট হবে না হলে। তোমরা আশা করি তোমরা সব এগুলো পড়ে নিয়েছো। আমি রিভিশন করার ক্ষেত্রে আমি একটু স্পিডে করবো একটু। হ্যাক্টর ফ্রম এই কথাটা কি বলছে দেখো, কোন লাইনটা বলছে। আর হ্যাক্টর ফ্রম কিন্তু মনে রাখবে ফল্ডারের পক্ষে সবসময় কথা বলছিল, হ্যাঁ। তো কি বলছে এখানে, Justice is a machine that when someone has give once given in the starting push roads rolls on itself. তো এই লাইনটা কে বলছে? এই লাইনটা হ্যাক্টর ফ্রম বলছে। নেক্সট আরেকটা লাইন কিন্তু হ্যাক্টর ফ্রম বলছে, সেই লাইনটা কি হচ্ছে দেখো, one wrong is ex no excuse for another. এই লাইনটাও কিন্তু হ্যাক্টর ফ্রম বলছে। নেক্সট লাইন হচ্ছে দেখো জাজ, এই লাইনটা বলছে, জাজ এই লাইনটা বলে যে the law is what it is a majestic edifice sheltering all of us, each stone of which rest one another. Next line বলছে এই চ্যাপলিন, চ্যাপলিন এই লাইনটা বলছে, দেখো কি লাইন বলছে, এই লাইনটা একদম যদি আমাদের বাস্তবতার সাথে কিন্তু একদম পুরো অনেক মিল। দেখো কি বলছে, if it wasn't for drink or women sir this prison might be closed. খুবই বাস্তব লাইন। দেখো বলছে মানে নারী আর যদি মদ, এই দুটো জিনিস যদি না থাকতো তাহলে জেলখানাগুলো বন্ধ হতো। আসলেই তাই, দেখো নারী নারীর এবং মদের প্রতি আসক্ত হয়েই মানুষ যত সব ক্রাইমগুলো করে। যাই হোক চলো নেক্সট লাইন হচ্ছে দেখো কোকশন, এই কোকশন এই লাইনটা বলে সবার শেষে লাস্টের লাইন, এই লাইনটা বলে যে no one will touch him now, never again, he is safe with gentle Jesus. সবার শেষের দিকে লাইনটা বলে, কোকশন এই লাইনটা বলে, ইম্পর্টেন্ট কিন্তু। নেক্সট কিছু আমরা কিছু ফ্রেজ পাই আমরা বা ওয়ার্ডস পাই যেগুলো হচ্ছে সাধারণত ইংরেজি নয়, এগুলো সিনেকুয়ানন। তো এই এর যদি আমরা ফ্রেজটার মানে যদি বলতে চাই তাহলে কী হবে এর মানে, তোমরা যে কোনো একটা অপশন আসতে পারে, তোমরা এগুলোকে মনে রাখবে যে উইদাউট what not, অথবা ইনডিসপেন্সেবল কন্ডিশন, অথবা নেসেসারি কন্ডিশন, মানে অবশ্যই পালনীয় এরকম আর কি। Ab initio, ab initio means হচ্ছে ফ্রম the beginning, মানে শুরুর থেকেই। তারপরে আমরা পাই স্টার ক্লাস বলে পাই। স্টার ক্লাসটা মানে কি বোঝানো হচ্ছে? স্টার ক্লাস মানে হচ্ছে আ প্রিজনার আর কি, who is first offender and comes to his cell for the first time, মানে হচ্ছে নতুন কয়েদি বলতে পারি। স্টার ক্লাস মানে যারা নতুন কয়েদি, যেমন ফল্ডার, এখানে কিন্তু ফ্যাল্ডার হচ্ছে নতুন কয়েদি ছিল, সে কারণে ফ্যাল্ডার একজন স্টার ক্লাস ছিল।
কিছু ইম্পর্টেন্ট ডেটস এবং ডেটস যেগুলো তোমাদের হয়তো বারবার মাথায় গুলিয়ে যেতে পারে, সেগুলো কিন্তু এক জায়গায় করা হয়েছে। তোমাদের এটা ভালো করে তোমরা মনে রাখবে যে সাতই জুলাই, যেটা হচ্ছে শুক্রবার, ঘটনাটা ভালো করে মনে রাখবে, এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা ডেট, যে সাতই জুলাই শুক্রবারে কি হচ্ছে, এই যে Walter Howe went to Trenton, এই ওয়াল্টার how কিনা ট্রেন্টনে গিয়েছিল, এস্টেট ট্রেন্টনে, ট্রেন্টন এস্টেটে গিয়েছিল এবং সে ফিরে এসেছিল যদি বলা হয় মঙ্গলবার, ডেটটা যদিও নির্দিষ্ট করে বলা নাই টেক্সটটার মধ্যে, তো মঙ্গলবার হচ্ছে ফিরে এসেছিল। সাতই জুলাই আরও একটা ঘটনা ঘটেছিল, সেই সাতই জুলাই কি হয়েছে দেখো, শুক্রবারই সেম। তাহলে ফল্ডার কিন্তু এই অল্টার the check, চেকটাকে সে পরিবর্তন করছে কোন বারে, তাহলে এই শুক্রবার, যেটা হচ্ছে সাতই জুলাই ফ্রাইডে, ভালো করে মনে রাখবে। তারপরে হচ্ছে সাতই জুলাই এইট ও ক্লক, মানে সকাল আটটায় আর কি, মর্নিং দেওয়া আছে, মানে এইট এ এম বলতে পারো। Ruth went to meet Falder, তাহলে সাতই জুলাই কিন্তু সকাল আটটার সময় কিন্তু রুথ কিন্তু ফল্ডারের সঙ্গে ফল্ডারের সঙ্গে দেখা করতে গেছিল। আটই জুলাই হচ্ছে শনিবার, ফল্ডার কিন্তু রুথকে কিন্তু টাকা দিয়েছিল। নেক্সট হচ্ছে দশই জুলাই কি হচ্ছে দেখো, দশই জুলাই সোমবার, যেটা Monday, Davis sailed for Australia, Davis হচ্ছে অস্ট্রেলিয়ায় গিয়েছিল। নেক্সট হচ্ছে বারো তারিখে কি হচ্ছে দেখো, বুধবার, বারো তারিখ হচ্ছে বুধবার, সেটা হচ্ছে Falder alter the counter foil, counter ফয়েলটাকে পরিবর্তন করেছিল। নেক্সট হচ্ছে আঠারোই জুলাই, এই আঠারোই জুলাইটা ভালো করে মনে রাখবে যে যে ফল্ডারের যে ফ্রডটা যেটা, সেটা কিন্তু সে হয়েছিল ডিসকভারি হয়েছিল, the discovery of the fraud was made, সেটা মানে ডিসকভারি হয়েছিল যে কে কীভাবে ফল্ডার আর কি দোষ যে করলো সেই ফল্ডার ব্যাপারটা সেটা ধরা পড়েছিল এবং সেই দিনই তাকে কিন্তু অ্যারেস্ট করা হয়েছিল। তাহলে ফল্ডার কবে অ্যারেস্ট করা হয়েছিল? সেই আঠারো তারিখে মঙ্গলবার, ঠিক আছে, আঠারোই জুলাই টুয়েসডে, মঙ্গলবারে তাকে কিন্তু কি হচ্ছে অ্যারেস্ট করা হচ্ছে। আচ্ছা, এছাড়াও আরও কিছু ইম্পর্টেন্ট টাইম আমরা উল্লেখ করব। দেখো এখানে কি বলা হয়েছে যে কক্সন, যে কি হচ্ছে দেখো, কক্সন হচ্ছে এই অফিসে, জেমস হাউয়ের অফিসে হচ্ছে কত বছর কাজ করছে, তিনি কিন্তু উনতিরিশ বছর ধরে কাজ করছে। তাহলে কি হচ্ছে, Coxon has been working in the office of James Howe এবং ওয়াল্টার হাউয়ের ফর টোয়েন্টি নাইন ইয়ার্স, উনতিরিশ বছর ধরে কাজ করছে। নেক্সট হচ্ছে দেখো ফল্ডার হ্যাজ বিন ওয়ার্কিং, এটা নেক্সট দেখো যে ফল্ডার হচ্ছে এই ওয়াল্টার how এবং জেমসের হাউসের অফিসে কত বছর ধরে কাজ করছে, তিনি কিন্তু দু বছর ধরে কাজ করছেন কিন্তু সতেরো দিন কম রয়েছে। তাহলে দেখো এই কথাটা কক্সনই বলে, হ্যাঁ, তো সতেরো বছর সতেরো দিন কম, দুই বছর সময় ধরে তিনি কিন্তু কাজ করছেন।
তারপরে বলছে দেখো, এই যে আমরা যদি একটা জিনিস দেখি যে চেকটা কিভাবে পরিবর্তন কাকে কাকে দিয়ে গেল, যে প্রথমত যদি দেখি, খেয়াল করি যে ওয়াল্টার how কিন্তু চেকটা কক্সনকে দিয়েছিল। এবার কক্সন কিন্তু কি দিল? কক্সন হচ্ছে চেকটা ডেভিসকে দিল, ডেভিস আবার কি হলো? ফল্ডারকে দিল। শর্টকাটে আমরা যদি দেখি তাহলে হচ্ছে কক ওয়াল্টার how কক্সনকে দিল, কক্সন ডেভিসকে, ডেভিস আবার ফল্ডারকে, এইভাবে চেকটা এসেছিল ফল্ডারের হাতে। এবার দেখো, Walter gave the cheque to Coxon. এই ওয়াল্টার how হচ্ছে কক্সনকে চেকটা দিয়েছিল। কোথায়, কখন দিয়েছিল? অ্যাট ওয়ান ও ক্লক, মানে ওয়ান পি এম বলতে পারো, লাঞ্চের সময় ওর ছিল। কখন, কবে সেটা? সেটা কিন্তু সাতই জুলাই ফ্রাইডে, মানে শুক্রবারে সেদিন কিন্তু দিয়েছিল। ফল্ডার সেই চেকটাকে ক্যাশ করেছিল। হুম ক্যাশ the cheque কখন? একটা পনেরো দিকে পিএমে। কখন, কবে? সেই সাতই জুলাই ফ্রাইডেতে কিন্তু চেকটা ক্যাশ করে তুলেছিল আর কি। রুথ এবং Falder has been in a relationship for last six months, ছয় মাস ধরে তাদের কিন্তু একটা সম্পর্ক ছিল। আর ফল্ডার কি করে তার সঙ্গে তার সম্পর্কটা হয়? বলছে Falder came to know Ruth through his married sister, তার বিবাহিত স্ত্রীর মাধ্যমেই তিনি কিন্তু তার সঙ্গে একটা সাক্ষাৎ হয়। তারপর কি বলছে দেখো, Falder was imprisoned in October for three years, তিন বছরের জন্য তিনি কিন্তু কি হচ্ছে কারাদণ্ড করেছিলেন। But he has been released after about two years, তিনি দু বছর পরে তাকে ছেড়ে দেওয়া হয়েছিল। তার কারণ হচ্ছে কারণ হচ্ছে his satisfactory and submissive কন্ডাক্টের কারণে তাকে দু বছর পরে ছেড়ে দেওয়া হয়েছিল। নেক্সট দেখো, প্রত্যেকটা অ্যাক্টস আর কি কোথায় ওপেন হচ্ছে সেটা একটু বলে রাখি, কারণ এগুলো সাধারণত প্রশ্ন না আসার সম্ভাবনাই আছে, বলা যায় না, দিয়েও দিতে পারে, তো কনফিউশন যদি হয়ে যায় তোমাদের মধ্যে, এই জন্য ইনফরমেশনটা দেওয়া হয়েছে। তো কী হচ্ছে, ফার্স্ট অ্যাক্ট যেটা সেটা শুরু হচ্ছে কোথায়? ইন the হচ্ছে managing clerk of managing clerk's room at the office of James Howe এবং ওয়াল্টার হাউয়ের অফিসে শুরু হচ্ছে। সেটা হচ্ছে কোথায়? জুলাই মর্নিংয়ে শুরু হচ্ছে। দেখো তাহলে ম্যানেজিং ক্লার্ক অফিসের জেমস how এবং ওয়াল্টার হাউয়ের জুলাই মর্নিংয়ে কিন্তু এটা শুরু হচ্ছে। অ্যাক্ট টুটা কোথায় শুরু হচ্ছে? অ্যাক্ট টুটা শুরু হচ্ছে কোর্ট রুমে, ভালো করে মনে রাখবে, এটাকে ট্রায়াল রুম বল, ট্রায়াল অ্যাক্ট বলা হয়, ঠিক আছে। তো প্রশ্নটা মনে রাখবে, এইভাবে প্রশ্নটা আসতে পারে যে ট্রায়াল অ্যাক্ট কোনটা, তো ওই অ্যাক্ট টু কিন্তু। হ্যাঁ, কবে শুরু হচ্ছে? On a foggy October afternoon, foggy অক্টোবরের আফটারনুনে, অক্টোবরে কিন্তু শুরু হচ্ছে এটা। অ্যাক্ট থ্রি যেটা, অ্যাক্ট থ্রির মধ্যে হচ্ছে তোমার তিনটা সিন রয়েছে। তো অ্যাক্ট থ্রিতে রয়েছে সিন ওয়ান, যেটা ওপেন্স কখন হচ্ছে, সেটা কোথায় শুরু হচ্ছে, সেটা কিন্তু প্রিজনে শুরু হচ্ছে, একটা জেলখানায়, on Christmas Eve. Christmas Eve মানে হচ্ছে চব্বিশে ডিসেম্বর কিন্তু, হ্যাঁ পঁচিশে ডিসেম্বর নয়, চব্বিশে ডিসেম্বর। তার সিন টুটা কবে কোথায় শুরু হচ্ছে? অ্যাক্ট থ্রির হচ্ছে সিন টুটা শুরু হচ্ছে Ground corridor of the prison, প্রিজনের হচ্ছে গ্রাউন্ড করিডোরে শুরু হচ্ছে এটা। আর অ্যাক্ট থ্রি, এই অ্যাক্ট থ্রিটা কোথায় শুরু হচ্ছে? ফল্ডারের যে জেলখানা, ফল্ডারের ভিতর যে জেলের ভিতর যে থাকে সেখানে কয়েদ সেলটা, সেখানে শুরু হচ্ছে সেটা। আর এটাকে কিন্তু মিউট সিন বলা হয় বা ডাম সিন, কারণ এই সিনের মধ্যে কোনো রকম কথা কথাবার্তা হয় না, কোনো কথোপকথন হয় না এবং সাইলেন্ট একটা সিন, ঠিক আছে। তো আচ্ছা, একটা তোমরা তোমাকে কমেন্টে জানাবে এই যে অ্যাক্ট থ্রি যে সিন থ্রি সেটাকে ডাম সিন বলা হচ্ছে, এখানে কোনো রকম সাউন্ড হয় না, কিন্তু একটা সাউন্ড হয়, সেই সাউন্ডটাকে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে সেই সাউন্ডটা কি। অ্যাক্ট ফোর, অ্যাক্ট ফোরে কী বলা হচ্ছে? অ্যাক্ট ফোরটা কোথায় শুরু হচ্ছে? কক্সনের রুমে, যেটা হচ্ছে জেমস এবং ওয়াল্টার হাওয়ের যে অফিস, সেখানে কক্সনের রুমে সেটা শুরু হচ্ছে। কবে? যে দুই বছর পরে মার্চ মর্নিংয়ে। আচ্ছা, অনেকে প্রশ্ন করছে যে জাস্টিসের হচ্ছে অ্যাক্ট, আমি নোটসগুলো যারা নিয়েছো পারচেস করেছো, সেই নোটসগুলো অনেকে বলছে জাস্টিসের অ্যাক্ট ফাইভ পাইনি আমি। জাস্টিসের অ্যাক্ট ফাইভ তো নেই, কি করে তোমাকে দেবে? তাই দেবো না। জাস্টিসের টোটাল চারটে অ্যাক্ট, এরকম অনেকজন প্রশ্ন করছে জাস্টিসের অ্যাক্ট ফাইভ নেই, অ্যাক্ট ফাইভ কী করে দেবো তোমাদেরকে, অ্যাক্ট ফাইভ তো নেই, অ্যাক্ট ফোর পর্যন্তই আছে এটা। তখন ক্যারেক্টার্সগুলো তোমাদের একটু মেমোরাইজ করে দিই, যদিও তোমাদের মনের আছে আমি ভাবছি, তবুও দেখো একবার মনে করে নাও। জেমস how, James how হচ্ছে কি আমরা বলতে পারি একজন সলিসিটর, আর তিনি এই যে অফিসটার হচ্ছে ওনার বলতে পারো বা মালিক, হেড বলতে পারো। ফাদার হচ্ছে ফাদার অফ ওয়াল্টার how, এই ওয়াল্টার হাউয়ের হচ্ছে বাবা। আর ওয়াল্টার how তাহলে কে? ওয়াল্টার how হচ্ছে জেমস হাউয়ের ছেলে। তার বয়সগুলো আমি পাশাপাশি দিয়ে রেখেছি, দেখো যে ব্রেকেটের মধ্যে, যে ওয়াল্টার হাউয়ের বয়স হচ্ছে পঁয়ত্রিশ, জেমস হাউয়ের বয়সটা এখানে উল্লেখ দেওয়া নেই। তো রবার্ট কোকসনের বয়স হচ্ছে কত? ষাট বছর বয়স। তিনি কে? তিনি একজন ম্যানেজিং ক্লার্ক হিসেবে কাজ করছেন সেই জেমস how এবং ওয়াল্টার হাউয়ের অফিসে। ডেভিসও একজন ক্লার্ক, তিনিও ডেভিস একজন ক্লার্ক যিনি কিনা ওই অস্ট্রেলিয়াতে চলে গেছিলেন। উইলিয়াম ফল্ডার, যিনি আমাদের হিরো, এই প্রোটাগনিস্ট, মেন না নায়ক বলতে পারো এই ড্রামাটার। তারপরে হচ্ছে উইলিয়াম ফল্ডারের বয়স তাহলে কত, এটা মনে রাখবে, উইলিয়াম ফল্ডারের বয়স কিন্তু তেইশ বছর, আসতে পারে পরীক্ষায়। তিনি একজন কে ছিলেন? জুনিয়র ক্লার্ক ছিলেন। তিনি কিন্তু এই রুথ হানিওয়েলকে কিন্তু ভালোবাসতেন। রুথ হানিওয়েলটাকে, রুথ হানিওয়েল কিন্তু আবার বিবাহিত একটা মহিলা, ঠিক আছে। তার বয়স হচ্ছে ছাব্বিশ, দেখো উইলিয়াম ফল্ডারের থেকে তিন বছরের বড়। তার কিন্তু দুটো সন্তান রয়েছে, হ্যাঁ। তার হাজবেন্ডটা কিন্তু একজন ডাঙ্কার্ড, মানে মাতাল আর কি, ঠিক আছে। এবার রুথ হানিওয়েল তো বিবাহিত, এবার ফল্ডার কিন্তু তাকে ভালোবাসে। সুইডেল, আমরা আরেকটা ক্যারেক্টার পাই। সুইডেল হচ্ছে কে? একটা ষোলো বছরের ছেলে, যিনি কিনা অফিস বয়, ঠিক আছে, অফিসের নানা রকম যে কাজগুলো করে, আশা করি তোমরা জানো। উইস্টার, উইস্টার কে হচ্ছে? আর ডিটেকটিভ, একজন ডিটেকটিভ স্কটল্যান্ড ইয়ার্ড থেকে, স্কটল্যান্ড ইয়ার্ডের। কাউলি হচ্ছে কেশিয়ার, দেখো এই নামটাকে তোমার মনে রাখার কথা। দেখো সি দিয়ে কাউলি, তিনি কিন্তু ক্যাশিয়ার, ঠিক আছে, ক্যাশিয়ার কাউলি।
Justice ফ্লয়েড, দেখো Justice ফ্লয়েড হচ্ছে জাজ অফ the court. এ কীভাবে মনে রাখবে দেখো, Justice ফ্লয়েড, জাজ জে দিয়ে দেওয়া আছে কেন জে। হুম হ্যারোল্ড ক্লিভার, দেখো এই জিনিসটা হ্যারোল্ড ক্লিভার তোমাদের গোলমাল হয়ে যেতে পারে, হ্যারোল্ড ক্লিভার আর হ্যাক্টর ফ্রম। তো হ্যারোল্ড ক্লিভার হচ্ছে তোমার ওল্ড অ্যাডভোকেট, ফল্ডারের বিপক্ষে লড়েছিল। আর হ্যারো হ্যাক্টর ফ্রম যিনি কিনা ইয়াং অ্যাডভোকেট, ফল্ডারের পক্ষে লড়েছিল, মানে ফল্ডারকে বাঁচানোর জন্য এ লড়েছিল। দেখো গোলমালটা কোথায় পাকিয়ে যেতে পারে, দেখো ক্লেভার বানানটা খেয়াল করো, যদিও এরকম ক্লেভার মানে চালাক হিসেবে যদি ভাবি আমি, এই বানানটা যদি ক্লেভার চালাক এরকম নয়, তো ক্লেভার বানানটা এটাকে ভেবে নাও যে ক্লেভার মানে চালাক, যদিও ফল্ডারের শেষ শেষে হেরে গেছিলো, তাই না, ফল হ্যাক্টর ফর্ম তো হেরে গেছিলো, তাহলে এই চালাক একটু মানে এর থেকে অভিজ্ঞতার মানে এই ক্লেভার বলতে পারো, এই যিনি জিতেছিল ওল্ড অ্যাডভোকেট বলতে পারো, ঠিক আছে, ফল্ডারের বিপক্ষে লড়েছিল সে, এভাবে মনে রাখতে পারো, তোমরা নিজেদের মতো ট্রিক বানিয়ে মনে রাখবে, ঠিক আছে। তাছাড়াও ক্যাপ্টেন ডানসন, ক্যাপ্টেন ডানসন কী ছিলেন? একজন প্রিজন গভর্নর ক্যাপ্টেন ডানসন। হাক মিলার, এই হাক মিলার ছিলেন একজন প্রিজন চ্যাপলেইন ছিলেন। এডওয়ার্ড ক্লিমেন্টস, এডওয়ার্ড ক্লিমেন্টস দেখো হচ্ছে প্রিজন ডক্টর, ঠিক আছে। ক্লিমেন্টস, ক্লিমেন্টস ট্রিটমেন্টস একই রকম প্রায় সাউন্ডটা, তো ট্রিটমেন্ট করবে কে? ডক্টর, তো ডক্টর হচ্ছে ক্লিমেন্টস, ট্রিটমেন্টস, এভাবে মনে রাখবে যদি ভুলে যাও। উডার, উডার হচ্ছে দেখো ওয়ার্ডার, দেখো একই রকম প্রায়, দেখো উডার ডাব্লু দিয়ে শুরু হয়েছে, ওয়ার্ডার, চিফ ওয়ার্ডার তিনি ছিলেন। হ্যাঁ, তো এই যে মনি, মনি কিন্তু একজন কয়েদি আর কি, কনভিক্ট বলতে পারো, তার বয়স কিন্তু ছাপান্ন বছর বয়স ছিলেন। এখানে তিনটা কয়েদির কথা আমরা পাই, ফল্ডার তো রয়েছেই, ফল্ডার মিলে চারটা, তো সেই তিনটা কনভিক্টগুলো কয়েদিগুলো কে কে? একটা হচ্ছে ক্লিপটন, তিনিও একজন কনভিক্ট, তিনি এই গভর্নর তাকে কী করে ফিলোসফার বলা হয়, ফিলোসফার বলেছেন তাকে, ক্লিপটনকে হচ্ছে ফিলোসফার বলেছেন। আর ওকলেরিও একজন কনভিক্ট, তিনি একজন আইরিশম্যান, মনে রাখবে কিন্তু এগুলো আইরিশম্যান। আরও কিছু ইনফরমেশন, ইম্পর্টেন্ট ইনফরমেশনগুলো আমরা জানবো। দেখো যে ফল্ডার কি করেছিল, যে চেকটাকে কিন্তু নয় পাউন্ড থেকে নাইনটি পাউন্ড করেছিল, নয় থেকে নব্বই। কীভাবে করেছিল আসলে এই যে ব্যাপারটা দেখো তুমি বুঝতেই পারবে। নয় ছিল সাধারণত সংখ্যায় লেখা যেটা, সেটা শূন্য একটা বসিয়ে দিয়েছিল, নট বসেছিল, নট টেক্সটের মধ্যে ছিল, এবং এই নাইনটি বানানটা ছিল না, এই নাইন বানানের সাথে এই দেখো নাইন বানান, N I N E nine, এর সাথে এরকম করে টি এবং ওয়াই জুড়ে দিয়েছিল, এইভাবে তিনি কিন্তু ফরজারিটা করেছিল। নেক্সট দেখো তাহলে হচ্ছে ফল্ডার হচ্ছে এবং Ruth wanted to sail for South America, ভালো করে মনে রাখবে, সাউথ আমেরিকা না সাউথ আফ্রিকা, এরকম কিন্তু অপশন দিলে কনফিউশন হয়ে যাবে, সুতরাং এটা মনে রাখবে যে কোথায় যেতে চেয়েছিল তারা, সাউথ আমেরিকা।
So Falder told her to meet him. Falder, এই ফল্ডার বা ফ্যাল্ডার যাই বলো, তো রুথকে কি হচ্ছে যে এগারোটা পঁয়তাল্লিশ পিএমে কিন্তু তাকে বুকিং অফিসে থাকতে বলেছিল। ফল্ডার গেভ তাকে কি কত সেভেন পাউন্ডস দিয়েছিল রুথকে। হুম বাই প্রফেশন, আমরা পেশাগত দিক থেকে যদি আমরা রুথের হাজব্যান্ডের কথা বলি, তিনি একজন কিন্তু ট্রাভেলার ছিলেন, ঠিক আছে, বা হর্স রাইডার, ঠিক আছে। Coming out of jail, Falder Falder হচ্ছে হ্যাজ ওয়ার্কড টু প্লেসেস, দুটো জায়গায় কিন্তু ফল্ডার কিন্তু কাজ করেছিল, ঠিক আছে। তারপরে বলছে দেখো, Ruth Honeywell through her work earn a week ten shillings. তিনি রুথ তার তিনি যে কাজ করছিলেন তার তিনি সপ্তাহে দশ শিলিংস কিন্তু পেয়েছিলেন, কাজ আর্ন করেছিলেন। তারপর নেক্সট হচ্ছে দেখো Ruth Falder, Ruth met Falder. Ruth হচ্ছে ফল্ডারের সঙ্গে দেখা করেছিল কোথায়? হাইড পার্কে তার দেখা তাদের দেখা হয়েছিল। রুথের যে অ্যাড্রেসটা তিনি কক্সনকে বলেছিলেন সেই অ্যাড্রেসটা কি? রুথের অ্যাড্রেসটা ছিল হচ্ছে এইটটি থ্রি মুলিনগার স্ট্রিট, ঠিক আছে, এটা বলেছিলেন। নেক্সট হচ্ছে দেখো রিচার্ডকে, রিচার্ড আমরা যদি একটা ক্যারেক্টার পাই, রিচার্ড হচ্ছেন একজন অ্যাপ্লিক্যান্ট যিনি কিনা সেই ফাঁকা যে পোস্টটা ছিল যেখানে ওই ফ্যাল্ডারকে রাখার কথা ভেবেছিলেন কক্সন, সেই তিনি হচ্ছেন এই রিচার্ড, যে জায়গাটাকে রিচার্ডের পরিবর্তে তিনি ওই ফল্ডারকে রাখতে চেয়েছিলেন। রিচার্ড কিনা একজন অ্যাপ্লিক্যান্ট, একজন আবেদনকারী এসেছিলেন সেই সময়, আশা করি তোমরা জানো। ফল্ডারে দুটো বোন ছিল, একটা তার মধ্যে বোনের কনজামশন ছিল, মানে টিবি বা টিউবারকুলোসিস রোগ বলতে পারো, যক্ষা রোগ যেটাকে আমরা বলি। ফল্ডারের husband, sorry Falder sister husband, ফল্ডারে যে তার ব্রাদার ইন ল বলতে পারো, তার নাম হচ্ছে জিম, তার নাম হচ্ছে জিম। প্রিজনার্সদের যে ড্রেসগুলো দেখো বলছে যে সেই জেলখানা যে প্রিজনার্সের ড্রেসগুলো সেগুলো কেমন ছিল? Yellow clothes marked with arrow and yellow brimless cap, ঠিক আছে, এটা তাদের পোশাকটা ছিল। তারপরে দেখো the number of Falder as a convict is, ফল্ডারের যে নাম্বারটা কনভিক্ট হিসেবে তার নাম্বারটা কতটা, সেই নাম্বারটা কি যে এই যে Q three zero zero seven, খুবই ইম্পর্টেন্ট, কিন্তু ভালো করে মাথায় রাখবে জিনিসটা। নেক্সট হচ্ছে খুবই একটা ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন একটা দেখো, Lorna Doone is a dramatic novel, sorry romantic novel written by R D Blackmore. তো কে বলছেন এই এই যে লর্না যে ডুন যে রোমান্টিক নভেলটা কে লিখেছিলেন, যেটা ওই অ্যাক্ট থ্রি সিন থ্রিতে যে ডাম সিন যেটাকে বলছে বা মিউট সিন, সেখানে আমরা ফল্ডারে যে সেলে এই আমরা বইটা দেখতে পাই, যিনি যেটা লিখেছেন সেটা হচ্ছে কে, এই যে আর ডি ব্ল্যাকমোর এই নাটকটা কিন্তু এই নোভেলটা লিখেছিলেন, সরি।
খুবই ইম্পর্টেন্ট কিন্তু প্রশ্নটা আসতে পারে পরীক্ষায়, বলা যায় না। তারপরে যেটা বললাম যে অ্যাক্ট থ্রিতে, অ্যাক্ট থ্রির সিন থ্রিতে যেটা ডাম সিন বা মিউট সিন বলছি, সেখানে কিন্তু তো সাউন্ডের কোনো নেই, তো একটা সাউন্ড কিন্তু সেটা কিন্তু এখানে শোনা যায়। সে সাউন্ডটা কি বলা হচ্ছে? The only sound that has broken the silence, মানে ওই যে মিউট সিনের আর কি কথা বলছি। তো এই সাউন্ডটা বলতে কোন সাউন্ডটাকে বোঝানো হচ্ছে? সাউন্ড বলছে the clatter of the tin lid falling out Falder's hand broke the silence of the cell. যে একটা টিনের কৌটা যে ঢাকনাটা ছিল সেই ঢাকনাটা ফল্ডারের হাত থেকে পড়ে যায় এবং যে সেই যে নিস্তব্ধতা ফল্ডার সেলের সেটা কিন্তু ভঙ্গ হয়। তো এটা একটা হয়। আরেকটা শব্দ শুনতে পায় সে, ট্রামবিলের একটা শব্দ শুনতে পায়, ঠিক আছে। এই ছিল তোমাদের Justice থেকে কিছু মোস্ট ইম্পর্টেন্ট ইনফরমেশনগুলো। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। Thank you তাহলে।